রহিম। আবারও আমরা 15 নং প্রশ্নের এবং 16 নং প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। তাহলে এখানে দেখো, দুটো একই রকম সংখ্যা নাই এখানে, এখানে দুটো আলাদা আলাদা আছে। তবুও আমরা কি করবো? লসাগু করবো। ভগ্নাংশ থাকলে লসাগু করতে হয়। তাহলে ওয়ান মাইনাস কস এ, এখানে আছে সাইন এ, সাইন এ। তাহলে one minus cos, one minus cos, এই দুটার মিল আছে, এই দুটাকে আমরা বাদ দেবো। যদি এটা এটা আমরা বাদ দেই, তাহলে উপরে থাকবে হচ্ছে সাইন এ। তাহলে বাদ দিলাম আমরা। তাহলে one minus cos, one minus cos, তাহলে এখানে আছে সাইন আর এখানে আছে সাইন, তাহলে সাইন সাইন হচ্ছে সাইন স্কোয়ার এ। তারপরে প্লাস এই সাইন, এই সাইন, এই সাইন এবং এই সাইন যদি আমরা বাদ দেই, তাহলে আমার হাতের বামে এখানে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস কস, এখানেও আছে ওয়ান মাইনাস কস। তাহলে ওয়ান মাইনাস কস এ, এটার উপর দেবো স্কোয়ার, কারণ ডাবল আছে। তাহলে সাইন সাইন বাদ দিলে কস আর কস ডাবল আছে। তাহলে এখন দেখো, টান দেবো, দেওয়ার পরে সাইন স্কোয়ারটা আমরা লিখবো, প্লাস এটা এ, এটা বি। তাহলে এটা সূত্র তোমরা পড়ছো, A minus B whole square সমান square minus two A B plus B square। তাহলে এটা এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে আমরা লিখবো স্কোয়ার মাইনাস সূত্রের টু, তাহলে ওয়ানটা হচ্ছে এ, কসটা হচ্ছে B, two A B plus কসের উপর দেবো আমরা স্কোয়ার, কস স্কোয়ার এ। তাহলে ওয়ান মাইনাস কস এ আছে, ওয়ান মাইনাস কস এ, নিচে সাইন এ আছে, আমরা লিখবো সাইন এ। তাহলে এখন দেখো, এখানে আমি একটা টান দেবো। টান দেবো কেন? সাইন স্কোয়ার কস স্কোয়ারের sine square theta plus cos square theta সমান সূত্র ওয়ান। তাহলে এগুলো আমরা জানি যে এগুলো হচ্ছে সূত্র, এগুলো সূত্র। তাহলে এই দুটো সূত্র হচ্ছে ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান মাইনাস টু, দুই একে দুই, টু কস এ, টান দেবো one minus cos A into sine A আছে সাইন এ সমান এক আর একে যোগ করবো আমরা, তাহলে দুই মাইনাস দুই আছে দুই, কস আছে কস এ, নিচে দেবো ওয়ান মাইনাস কস এ। এখন আমরা এটা মিশে দেবো। তো এখানে দুটো দুই আছে, একটা দুইকে আমরা কমন নেব। কমন যায় কখন? একই রকম সংখ্যা যখন হয় তখন কমন যায়। তাহলে দুই কমন নিলে এখানে থাকবে এক বিয়োগ এই দুই, এই দুই যদি বাদ যায় এখানে শুধু থাকবে কস। এখানে একটা সাইন ছিল, সাইনটা আমরা লিখবো। তো এখন নিচে ওয়ান মাইনাস কস আছে, ওয়ান মাইনাস কস এ, সাইনে আছে সাইন এ। তাহলে one minus cos, one minus cos দুটো একই সংখ্যা হলে কেটে যায়। তাহলে আমরা কেটে দিলাম, এখানে উপরে থাকে টু, নিচে থাকে সাইন এ। তাহলে টুটাকে সামনে পার করে নেব, উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে সাইন এ। টু আছে টু, ওয়ান ডিভাইডেড সাইনের সূত্র হচ্ছে, তাহলে সাইনের সূত্র হচ্ছে cosec, COSEC, cosec A। তাহলে এটা আমাদের ডান পক্ষ।